হেল্ল' নমস্কাৰ জ্ঞান চাকৰ ইউটিউব চেনেললৈ আপোনালোকক সকলোকে স্বাগতম জনাইছোঁ আজি আমি বিত্ত সম্বন্ধীয় কালি টুৱেলভ নম্বৰ চেপ্টাৰ ক্লাছ টেনৰ কুৱেশ্যন নম্বৰ অনুশীলনী টুৱেলভ পইণ্ট থ্ৰীৰ কুৱেশ্যন নম্বৰ ফ'ৰ্টিনটো কৰিব যাই আছোঁ ইয়াতে কৈছে কেন্দ্ৰীয় অ' এই যি চিত্ৰটো দিছে সেইটো চিত্ৰ হ'ল কুৱেশ্যন নম্বৰ ফ'ৰটিনৰ কেন্দ্ৰীয় অ'ৰ পৰা বেক্ষে আছে টুৱেণ্টি ওৱান চেণ্টিমিটাৰ ইয়াৰ পৰা ইয়ালৈকে মানে অ'ৰ পৰা বিলৈকে কেছে টুৱেণ্টি ওৱান চেণ্টিমিটাৰ ব্যটো দি আছে আৰু সেভেন সেন্টিমিটার ইয়ারপর ডি ওর ওরপর ডি লোক সেভেন সেন্টিমিটার ঐক্য কেন্দ্র মানে এটা কেন্দ্র ঠিক আছে বৃত্ত দুটা ক্রমে এ বি সিডি এ বি সি ডি এই এ বি সি ডি দুটা কি আছে দুটা চাপ সাপ দিয়ে আছে ঠিক আছে এই যে বৃত্ত দুটা সাপ দিয়ে আছে সেই কথা কইছে যদি ও এ বি মানে ও যে ও কিন্তু মানে এ ও বি কি দিয়ে আছে থার্টি ডিগ্রি দিয়া আছে তে আশ্বাদ অঞ্চলের নির্ণয় করা মানে এই যে ডাঙারিখির রং করা আছে এই অঞ্চলখিনি কালি উলা লাগে অর্থাৎ এটা দুটা বৃত্তকলা হল এটা ডর এটা বৃত্তকলা তারপর এটা সরু বৃত্তকলা মাইনাস করে দিলে আমার এনসারটা ওলাই যাব এটা তোমাদের চা যিখিনি এটা ইনফরমেশন দিয়া আছে টুয়েনটি ওয়ান সেভেন সেটিমিটার এটা যদি অকান্ত বৃত্তর ব্যাকারত দিয়ে আছে এই মানে এটা লিখি লোক তোমাদের কোশনখিন বুঝাবেন চেষ্টা করি এটা চা পথমে লিখি দিছো যে দিয়া আছে ও এ বি যাঙর ইয়ারপরা আছে ডাঙৰটো যে বিত্তৰ ব্য কিমান আছে টুৱেণ্টি ওৱান চেণ্টিমিটাৰ আৰু যিটো সৰু ইয়াৰ পৰা ইয়ালৈকে যিটো দিয়া আছে কিমান আছে ছেভেন চেণ্টিমিটাৰ কেন্দ্ৰীয় কণটো কিমান আছে থাৰ্টি ডিগ্ৰী যদি লিখি লৈছোঁ তে আশ্বাদ্য অঞ্চল কালিলৈ গতিকে এইটো ও এ বি মানে ও বি এই ডর বৃত্তকলা কালিটি ওলাই পেলে তারপর এই সর বৃত্তকলা কালিটি ও সি ডি ও সি ডি এই সর বৃত্তকলা কালিটার বিয়োগ করে দিলে আমার ইতে মানখিনিলায় যাবহলে ডর বৃত্তকলার পরে সর বৃত্তকলা মাইনাস লাগে গতিকে এইখিনি আমার লাগে ঠিক আছে এইখিন ওলাব তো গতি বৃত্তকলাৰ পৰা এই গোটেখিনিস ডর বৃত্তকলা ললো পৰা সর বৃত্তকলা বিয়োগ করে দিলে আমার যাব তো গতি আমি এটা পাতি ফেলে পেলে ওলাম ঠিক আছে গাইজ এটা বৃত্তকলা ফর্মুলা কি বৃত্তকলা ফর্মুলা হল পাই আর স্কোয়ের পাই আর স্কোয়ের কিন্তু কেপিটাল এটা আর কে ইউজ করল কারণ কপিটাল এটা আর ইউজ করছি কারণ ডাঙৰ বৃত্তকলা থিটা বাই থ্রি সিক্সটি ডিগ্রি এক ফর্মুলা হবো কিন্তু ইয়াতে পায়র মানটা পায়ের মানে থাকবে কিন্তু আয়র মানটা সরু ধরে লম কেউ সর আর ইউজ করছি এটা পাই থ্রি সিক্সটি ডিগ্রি তো গতিকে ইয়াতে গতিতে ইয়াতেও পাই আছে ইয়েও পাই আছে পাই থাকিলে এনেকৈ আমি কমন লৈ ললে আমাৰ অংকখিনি কৰোঁতে সুবিধা হয় ইয়াতে থ্ৰী ছিক্সটি থ্ৰী ছিক্সটি দুটাতে থ্ৰী ছিক্সটি আছে কমন ললোঁ আৰু কি আছে থিতাও আছে দুটাতে ন থাখানি কমল ললো বাকি তাই কি ইয়াতে আৰ স্কুয়ার আৰু ইয়াত থাকিল স্মল এটাৰ আর স্কুয়ার তো গতিকে এতিয়া তোমালোকে চোৱা এতিয়া আমি কি কৰিম ইয়াতে পায়ৰ মানখিনি বাতি দাও পায়ের মানখিনি কিমান হল টুৱেণ্টি টু বাই ছেভেন ইন টু তলত কিমান থাকিল থ্ৰী ছিক্সটি ডিগ্ৰী ওপর কি থিটা কি হল নব্বই ডিগ্রি এই থার্টি ডিগ্রি দিয়ে আছে ঠিক আছে থার্টি ডিগ্রি ইউজ করব লাগবে আর ইন কি ডাঙর তো হল টুয়েনটি ওয়ান স্কোয়ার হলো হল সেভেন স্কোয়ার তো গতকাল এইখিন্তি করো জিরোরে জিরোধ যাব তনি একবার তিন বারো বার ঠিক আছে এই বারোটাক দুই একবার ছয় বার ইত্যার এগারো বার উপর থাক ইলেভেন তলত থাকিল সেভেন ইন্টু সিক্স এইখানে থাকিল আর এতে বেকটাই আছে টুয়েন্টি ওয়ান মানে সারি একচল্লিশ মাইনাস সাত তুমি স্কুয়ার করে উলাই লবা তার এইরত ইলেভে থাকো দুটো তলত দুটো ঠিক আছে এনেক রাখি দাও কারণ আমার সুবিধা হবো ইয়াতে এই দুটো মাইনাস করা বেকট মানে পূরণ ইয়ারপ্রাণ এখানে মাইনাস করলে থাকবে কি তোমার নাইনটি টু এটা তোমাকে চাষ যদি মই এত শুন যদি মানে দুয়ে কাটোরে হাতে কাটো হাতে কাটে সাত পাঁচগুণ পঁয়ত্রিশ হাতে কাটি দাও হাতে একবার হাত পাঁচগুণ কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশের কি পাঁচ বার হাত পাঁচ বার গেল ঠিক আছে আর কিমান কি চারি চারিআা বহাই দিলে কল বিয়াল্লিশ তো হাত ছয়গুণ বিয়াল্লিশ ফিফটি সিক্স পাল তো গতিকে আকো কাটিব কেটেবো চান দুয়ে কাটিলে তিনবার দুয়ে কালে কাটিলে পাঁচৰ কী বার যায় দুই বার যায় এটা হিল ষোলো হল হল কিভাবে আট বার যায় এটা আর না যায় ঠিক আছে এই দুটা সংখ্যা উপর থাকি গেল ইলেভেন ইন্টু টুয়েন্টি এইট আর তলত কি থ্রি তো গতিপরা আমি এটা এই ইলেভেন আর টুয়েন্টি এইট টু পূরণ করে দাও টুয়েন্টি এইট টু আর ইলেভেন টু পূরণ করলে আমার আমি সংখ্যাটা পাম এই দুটা পূরণ করলে পাম থ্রি জিরো এইট আর তলত থাকি তিন তো এইখিনিতে আমি সেটিমিটার ইউনিট বহাই দিম আর এই স্কোয়ার দিম কেউ কারণে কালি ওলাইছি ঠিক আছে ইয়াতে আমার চোদ্দ নম্বর কোশনটি সমাপ্ত হল তোমালক মানে আর একবার দেখা দিয়ে আস এপারেশ এইখিনিতে আহি পেলে লাস্ট এন্সার থ্রি জিরো এইট টুয়েলভ বাই থ্রি সেটিমিটার স্কুয়ার তুমি পনেরো নম্বর কুয়েশনটা সলিউশন করেন চেষ্টা করি এতে কুয়ন নম্বর ফিফটিন টু ইয়াতে কি আছে টুয়েলভ পয়েন্ট থ্রি থ্রি মানে এটু কুয়েশন কে এই চিত্র দিয়ে আছে ফোরটিন সেন্টিমিটার বেকার এটা বৃত্ত এ বি সি চুকর এই এরপর সি লকে লো বা এরপর বি লোক দিয়ে কি আছে ফরটিন সেন্টিমিটার যে এ বি সি ত্রিভুজা কৈছে যে চুক এটা ঠিক আছে বি সি বি আর সি এইটো এইটো লম্বাটা কৈছে ঠিক আছে এটা ব্যাক হিসাবে লই এটা অৰ্ধবৃত্ত অঁকা হল এই যে ব্যাক হিসাবে লো আপনার একটা অর্ধবিত্তা অঙ্কন করেছে এটা আশ্চাত্য অঞ্চল কালিখানে লাগে গতিকে এই যে ত্রিভুজ বনায় লৈ ত্রিভুজর এটা ব্যাক লৈ পেলাই এটা অৰ্ধবৃত্ত অঙ্কন কৰিছে আর এই এইখিনি কালি কৰি আমাৰ ওলাব লাগে এইখিনি অঞ্চলৰ কালি ওলাব লাগে তাৰ কাৰণে আমি প্ৰথমে নোটছখিনিৰ পৰা কিছু কিছু অংশ লিখি লওঁ তাৰপিছত তোমালোকক বুজাই দিয়াছোঁ মই এতিয়া চোৱা আমি লিখি লৈছোঁ যে এ বি চি ত্ৰিভুজা যিটো এ বি চি এটা ত্ৰিভুজ হ'ব গতিকে মই ইয়াৰ পৰা সংযোগ কৰি যাওঁ এই ইয়াৰ পৰা ইয়ালৈকে সংযোগ কৰি দিলে এতিয়া চোৱা এইখিনি কি হ'ল এ বি চি এটা ত্ৰিভুজ হ'ল এই লিখেছি যে এ বি সি চুকর যে ব্যারটা কি আছে ফোরটিন সেটিমিটার এই ফরটিন ইটু ফরটিন ঠিক আছে ইয়াত কেন্দ্রীয় সিটা কি হব নব্বই ডিগ্রি এই কি হবো নব্বই ডিগ্রি আর কত এটা একটা সমকুণী ত্রিভুজ হল তো আমি জানো যে সমকোণী ত্রিভুজ যদি দুটা বাহুর যুগ দিয়া থাকে আন এটা বাহুর যুগ আমি পাঠ্যকরাজের সহায়তাবিম সেখেছি যে সমকোণী ত্রিভুজ এ বি সার্থ্যকর সহায়ত আমি ওলাম এটা বি সি যদি যে বি বিসি ইকুৱেল এ সি প্লাছ স্কুৱেৰ প্লাছ এ বি স্কুৱেৰ দুটা স্কুৱেৰ কৰি ফালে প্লাছ কৰি দিলে বি চি স্কুৱেৰ মানখিনি ওলাই যাব মানে বি চিৰ মানটো ওলাই যাব তো গতিকে আমি ইয়াতে মানখিনি পাতি দিওঁ ইয়াতে যিটো বি চিৰ মানটো দিয়া নাই গতিকে আমি লিখি দিলোঁ বি চি স্কুৱেৰ ইকুৱেল এ চিৰ মান কিমান আছে ফৰ্টিন চেণ্টিমিটাৰ স্কুৱেৰ আৰু এইটো কি আছে এ বি মানো ফৰ্টিন আছে গতিকে আমি ৰুট অফাৰ এই যে স্কুৱাৰ চিনটো ইফালে আহি লিখিব এটা ৰুট অফাৰ চিন হ'ব ত' ফ'ৰটিন স্কুৱেৰ প্লাছ ফ'ৰ্টিন স্কুৱেৰ ইফালে থাকে কি বি চি স্কুৱেৰ ইয়াতে ফৰ্টিন কেইটা পালোঁ দুটা পালোঁ তো টু ইন টু ফ'ৰটিন স্কুৱেৰ এনেকৈ লিখি দিলোঁ ঠিক আছে ইয়াতে কি বি চি ইয়াতে আকৌ দি দিব নালাগে ঠিক আছে ত' বি চি ইয়াতে চোৱা এইটো মই ভাগ কৰি লিখিব আৰু টু ইন টু ৰুটৰ পাৰ ফৰ্টিন স্কুৱেৰ ত' স্কুৱেৰে এইটো কেইটা সৈতে যায় ত' গতিকে কিমান হ'ল ফ'ৰ্টিন ৰুটৰ পাৰ টু এইটো কি সমান হ'ল বি চিৰ মান তোমালোকে এইখিনি গম পালা এই বি চিটো কি হ'ল এই চিত্ৰটোৰ কাৰণে এই বি সি টি হল এইটা সমকোণী ত্রিভুজ অতিভুজ আর এইখিন চিত্র কারণে এটা এইটা হল এটা হল ব্যাক এই অর্ধবিত্তর কারণে ঠিক আছে এটা আমি এইখানির সহায়ত আমি এটা লিখি লিখি লিখে যাতে বুঝুতে সুবিধা হয় যে এতেকে বি সি ব্যাস বি সি ব্যাস কিহর হিসাবে লব লাগু হিসাবে লই। লই অকা অর্ধবৃত্তটুর অর্ধ বৃত্তটুর বৃত্তটুর ব্যাখার্ধ ব্যাখার্ধ কিমান হব আর বলি লব লব ক্যাপিটাল আর আর যেটু বি সিক দুই দি ভাগ কো লাগু ব্যাখার্ধ লব গলে তো বি সিক কিমান হব 14 টু টু এটা যদি আমি দুয়ে ভাগ করো দুয়ে ভাগ করলে কি হব এই দুয়ে চোদ্দ কিন্তু হাত বা টু তেহলে আমি কি আগে লিখে দিল এটাকি যে বৃত্তখণ্ডৰ খুঁড় বৃত্ত খন্ডর বি পি সি বিপি সি কালি কালি কিমান হব এ বি সি চুকর কালির সুকর কালি মাইনাস হমকোনি ত্রিভুজ সম কণি তল ঠাই ত্রিভুজ কি এ বি সির কালি এটা মানে এইখানে লিখাখান যেটু বৃত্তখণ্ড এই যে বৃত্তখণ্ডর যে কালিখিনি কালিখিনি কালিখিনো লাগিব ঠিক আছে তার করে বিপি সি তোমার তোমার পি বলে ধরে ঠিক আছে ধরা ইল পি তো এতে কি হল এ বি সি যে এ বি সি এই ত্রিভুজ চুক হয় না নাই এ বি সি এটা চুক হয় এই চুকরপা কি করেল আমি সমকোণী ত্রিভুজ এ বি সি এ বি সি মাইনাস করে দিল ঠিক আছে আমি মাইনাস করি দাও এই তুমি ইয়াতে পি পি বুলি ইয়াতে পি চি লিখি দিব পাৰা এ বি পি চি তেনেদৰে চুখটো ভাল হ'ল ইয়াৰ পৰা মাইনাছ হ'ল এই কালিটো ঠিক আছে তেনেদৰে তোমালোকে কালিখিনি ওলাই যাব এতিয়া চোৱাচোন কেনেকৈ ওলাম এইখিনিৰ পৰা বৃত্তখণ্ডৰ কালিখিনি যেতিয়া ওলাবা যাবা এতিয়া তোমালোকে লিখিব লিখি দিলে হ'ল যে এই চুখটোৰ কালিৰ কাৰণে ফৰ্মুল হ'ব পাই আৰ স্কুৱেৰ থিটা বাই

আর থিটা কি আছে নাইনটি ডিগ্রি মাইনাস হাফ পুরন এ সির মান কি আছে ফোরটিন আর এ বি মানুষ ফোরটিন আছে গতি দুয়ে কাটি দিলে কি সাত যায় এই জিরোরে জিরো কণ যায় হাতেরে চোদ্দের দুইবার যায় দুই একবার দুইত দুইবার দুয়েরে একবার ঠিক আছে থাকিল কি থাকিল এগারো পুরন ইয়াতে কি আছে চোদ্দ আছে আর একু নাই তলত কিমান থাকিল তল একুই নাই ঠিক আছে মাইনাস এতে সাত থাকিল আর চৈধ্য থাকিল সাত পূরণ চৈধ্য তো এই দুটা সংখ্যা পূরণ করা আক এই দুটা সংখ্যা পূরণ করা তো এই দুটা সংখ্যা পূরণ করলে পাবা ওয়ান ফাইভ ফোর আর দুটা সংখ্যা পূরণ করলে পাবা তোমার নাইনটি এইট তো এই দুটা সংখ্যা সংখ্যাপরা তোমার এই দুটা সংখ্যা তুমি কি করবা এই দুটা সংখ্যা পূরণ করে এই দুটা সংখ্যা পূরণ করে পালো এটা বিয়োগ লাগে বিয়োগ করলে তুমি পাবা যে ফিফটি সিক্স দুই ইউনিট দিল কালি ওলাইছো ঠিক আছে বর্তমানে এই এই বৃত্তখণ্ড কালিখিনি আমি আশ্বাদি অঞ্চল কালিখিনি ওলাম ঠিক আছে আমার এই অঞ্চল কালিখিনি আমার ওলাম লাগে ঠিক আছে আশ্বাদি অঞ্চল কালি এই যে আশ্বাদী অঞ্চল কালিখিনি কালিখিনি আমি কালিখিন তার করি এটা লিখি দিম যে আশ্বাদি অঞ্চল কালি এটা আমি এইখানে লিখি ললো যে আশ্বাদী অঞ্চল কালি ঊলার কারণে আমি কি করব লাগবে এই যে অর্ধবিত্তর যে কালিরপরা আমি এই বৃত্তখণ্ড কালিখিনি বিয়োগ করব ঠিক আছে যে বিয়ের খার্থ লো অর্ধবিত্ত যদি অঙ্কন করছি বি সি যা ব্যাকার্ধ লই অর্ধবিত্ত যদি অঙ্কন করা হয়েছে এই অঙ্কন করার পর আমি কি বললো বৃত্তখণ্ড যত্তখণ্ড কালিখিন কেউ বিপি সি বি এই বৃত্তখণ্ড কালিখি বিয়োগ করে দিব ঠিক আছে তার করিম তোমাদের চায় এটা এই ফর্মুলা হল অর্ধবিত্ত কারণে এই হাফ ইউজ করছো বৃত্ত কালিটু এই ফর্মুলা আর মাইনাস যিফটি সিক্স করছি এটা অলরেডি আমি পাইছো হাফটো হাফে পাতিলু পায়রমান তো এটা একটু দিয়া নাই গতি টুয়েটি টু বাই সেভেন পাটিম আর কি দিয়ে আছে এবার দিয়ে আছে রুট অভার টু সেভেন রুটভার টু স্কুয়ার মাইনাস ফিফটি সিক্স তো গতি এই ফালে তোমাকে চাষ এই টুয়েটু কাটার কী ব্যাপার এগারো বার যায় গতি ওপর থাকিল এগারো তলত থাকিল হাত ইয়াতে রুট অভার এই টু দিয়ে তুমি চা সাত হাতগুণ উনে পঞ্চাশ আর এই রুটভার এটু করার গেলে থাকবে কি টু মাইনাস ফিফটি সিক্স তো গতি হাতে রাখা হাত বার যায় তো এইখানে অর্থ কি ইলেভেন ইন্টু সেভেন ইন্টু টু মাইনাস ফিফটি সিক্স তো এই তিন সংখ্যা যেটা পূরণ করি পূরণ করতে পারবা তুমি ওয়ান ফিফটি ফোর মাইনাস ফিফটি সিক্স তো এন্সারটা কিমান হব নাইনটি এইট সেটিমিটার দিবা ইউনিট টু আর স্কোয়ার দেওয়ার অর্থ হল কালি ওলাইছো ঠিক আছে এইখিনে আমার যেটা কুয়েশনটা আসে কুয়েশনটি হল এটা ফিফটি নম্বর টু তো আনসারটা তো হল এটা আমি সিক্সটিন কুয়েশন সাজু হম তোমালে একবার ভালকে চাই লওয়া ঠিক আছে ইয়ারপা আমি আজকের অঞ্চল কালিখিনিটেরিক্সটিন নম্বর কুয়েশনটা হল অন্তিম কুয়েশন আর এই চ্যাপ্টার হল অন্তিম কুয়েশন তো এই এটা কুয়েশনটা করবরণে সাজু হম কৈছে কে তোমাকে চাই লওয়া প্রতিটিমিটার বেসার্থ বৃত্ত দুটার চুকর মাজত চিত্রটা এটি দিয়ে আছে উমহতীয়া নশাটোত থকা অঞ্চলটো কালিৰ এই অঞ্চলটোৰ যিটো নশাখিনি দিয়া আছে উমহতীয়াকৈ এই নশা কালিখিনি ওলাব লাগে এইটো কি দুটা চুক ধৰিছে এইয়াৰ পৰা ইয়ালৈকে লৈ পেলাই যদি মাজেৰিকৈ কাটি দিওঁ এটা চুক হ'ব আৰু ইফালৰ পৰাও ল'লে এইটো এটা চুক হ'ব এই চুকটো কালি মানে এই মাজৰ অঞ্চলৰ কালিখিনি আমাক ওলাব লাগে ঠিক আছে তাৰ কাৰণে আমি ইয়াৰ পৰা কিছু অংশ লিখি লওঁ তাৰপিছত আমি লিখি লৈছোঁ যে দিয়া আছে ভিত্তৰ ব্যসাৰটো কিমান এইট চেণ্টিমিটাৰ দিয়া আছে আৰু কি ইয়াত কেন্দ্ৰীয় কোনটো কিমান আছে নব্বৈ ডিগ্ৰী মানে এই কোনবিলাক কিমান নব্বৈ ডিগ্ৰী কৰি এতিয়া যিটো এ পি বি এ পি চি বি তোমাৰ তোমালোকৰ যদি এটা যদি মই লওঁ পি চি বি এইটো বৃত্তকলা যিটো কালিটো ওলাব লাগে তোমালোকে এইখিনি এইখিনিখিনি যিখিনি মাজৰ কালিখিনি ওলাব লাগে তাৰ কাৰণে কি কৰিব লাগিব কি কৰিব লাগিব বি এ পি চি চুকটো কালি ইয়াৰ পৰা ল'লোঁ বি এ সরি এলটা হল বিএপি এইখিনি এইখি কালিরপরা আমি ত্রিভুজ এই ত্রিভুজ কালিটি বিয়োগ করে দিব লাগে মই এখিনিতে বাদ দিলাম এইখানে লাগে নালা এইখানে না লাগে আমি ডাইরেক্ট এরপর লম বিএপি সি এই যে চুকটা হবো এই চুকর কালিরপর আমি এই ত্রিভুজ কালিখিনি বিয়োগ করে দিলে আমার এখিনি কালি ওলাই যাব তার আমি লো যে বি এ পি সি চুকর কালি মাইনাস সমক্রণী ত্রিভুজার কালি তার বিপি এসি যে হের চুকর কালিটু ফর্মুলা হো পাই আর স্কুয়ার থিটা বাই থ্রি সিক্সটি ডিগ্রি মাইনাস আর সমক্রণী হাফ বি সি এ এ দিব ঠিক আছে এটা তোমাকে চাষ পায়ের মানুষ দিয়া নাই গতিকে আমি টু বাই পাতি তলত থ্রি সিক্সটি ডিগ্রি থাকি গেল ওপর আর আর মানটো কিমান হব আর মানটা কিট স্কয় অর্থাৎ দুইবার লিখিল ঠিক তাতে কিছু নব্বই ডিগ্রি মাইনাস হাফ ইন্টু বি সির মান কি মান এইট আর এ মানও তো গতিতে আমি জিরো টু জিরো ক্যান্সেলএট করল নার যায় চার আর ছয়শন কাটব নাকি চারিক কাটিব পাৰি দুই দুগুণ আৰু আর ই কু তো একবার দুইবার তো আর কাটিব নোয়ারি গতি আমি এইখানে লিখি লোক ওভার থাকিল টুয়েন্টি টু ইন্টু এইট ইন্টু টু আর তলত থাকিল সেভেন ঠিক আছে মাইনাস এইটা হাফতে কাটব কে বার থাকবো চারিবার তো কিমান থাকিল চারি পূরণ আট ঠিক আছে এটা তোমালকে চা এইখানে যদি আমি এটা এই তিনটা সংখ্যা যদি পূরণ করে দাও পূরণ করে পাম কি থ্রি ফাইভ টু তলত থাকিল সেভেন মাইনাস এই দুটা পূরণ করলে কী চার আট গুণ বত্রিশ তুমি লো এক নাই মানে ধরা হাত দিল লো হাত একবার গতিকে গত লগত এক পূরণ করলে এই অঙ্কটি থাকবে গত মাইনাস দিল যায় হাত বার যায় গত থার্টি হাত গুণ করি মানে হাতে পূরণ করবো যে তুমি চাষ তলত থাকিল সেভেন এই থ্রি ফিফটি টুয়ে থাকিল মাইনাস দুটা পূরণ পাবা টু এটা তুমি এই টু থ্রি ফিফটিন টু টু ফোর টু বিয়োগ করলে কেমন থাকো টু এইট তলত থাকিল সেভেন ঠিক আছে এইখিনে তুমি সেটিমিটার এই ইউনিট আর স্কোয়ারি করার কারণে কারণে এটা দিবা এতেকে কি থকা অঞ্চলৰ অঞ্চলৰ কালি কালি ঠিক আছে দুটা আছে নহয় সেই কারণে হেন আছে দুটা আছে ইফালে দুই পৰা বেলা মই যে প্রথমে যে তোমালোকক বুঝাই দিলোঁ যে এইখিনি নললেও হব তে প্রথমে আমি একফাল কিনাল অর্থাৎ কি ইয়াতে যদি আমি মাঝেদিন গাছ টানি দাও অর্থাৎ আমি এইখিনি ওলাই এতিয়া আকৌ এইখিনি যে এৰি দিছিলোঁ অর্থাৎ নানা বস্তুখিনি কারণ দুই দিক পূরণ করলে এটা বস্তু এটা বস্তু হল কারণ দুই দিক পূরণ করেছো এই কালকে গম পাইছো ওয়ান টুয়েটি এইট বাই সেভেন ঠিক আছে তো এই যদি এটা এসারখিন এইরের উপরে পূরণ করে দিয়া তো কি হব টু ফাইভ সিক্স বাই সেভেন সেটিমিটার স্কুয়ার এইখিনে আমার এন্সারখিন সমাপ্ত হল এইখিতে আমার এই চেপ্টারের কোশন অন্তিম কোশন সমাপ্ত হল থ্যাংক ইউ গার্জ ওয়াশিং মাই ভিডিও আর তোমাকে কোশনখিনপিট করে চাই লবা আশা করি তোমালকে বুঝি পাবি আর যদি কোনো কুয়েশন যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমালে কমেন্ট করে দিবা মানে তোমালক রিপ্লাই দিবনে চেষ্টা করিম থ্যাংক ইউ গাইজ